আপনাদেরকে আরও জুম করে দেখিয়ে দিচ্ছি কি চলছে রাতের বেলাতেও। আর এই সমস্ত কিছু দেখে অনেকেরই কিন্তু টেনশন কমে যাবে, হয়তোবা এবছর বর্ষার আগেই স্লুইস গেট নির্মাণের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওপর থেকে মিক্সচার মেশিনের সাহায্যে মিশ্রণটাকে ফেলা হয় একেবারে নিচেতে এবং তার ফলে ঢালাইটা খুব দ্রুত হয়। হ্যালো বন্ধুরা, আপনারা রয়েছেন Explorer YouTube channel এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। এবং যেটা বলার, নববর্ষের প্রথম ব্লগ, আর সবথেকে বড় কথা মাস্টার প্ল্যানকে নিয়ে এই ব্লগটা। এই দেখতে পাচ্ছেন সেই সুইলিশ গেট, একমাত্র সুইলিশ গেট যেটা আমাদের শিলাবতীর পাড়ে হয়ে চলেছে। আর ঘাটাল শহর ঘেঁষা, একদিকে রয়েছে গোবিন্দপুর আর একদিকে রয়েছে কাটান অঞ্চল। কী ধরনের কাজ চলছে থেকে আরম্ভ করে কতটা এগোলো সব কিছু তুলে ধরবো। আর এতে কিছু ড্রোন শটও থাকবে। তবে বন্ধুরা যেটা বলি, Explorer মানে আপনারা জানবেন যে যন্ত্র কিংবা ড্রোনের ব্যবহার খুব একটা বেশি হবে না, আমি করবো না। আপনারা যেমন আগে দেখতে পেতেন ঠিক একই রকমভাবেই ভিডিও করে যাব। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ফলো করবেন আর সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে দেবেন, এটা আশা রাখবো। আর বন্ধুরা, গতকাল ছিল পয়লা বৈশাখ, কিন্তু Explorer YouTube channel এবং ভাষাপোল ফেসবুক পেজেতে কোনো লাইভ প্রোগ্রাম ছাড়িনি। একাধিক ঘাটালের আশেপাশে প্রোগ্রাম ছিল। তার কারণ মুর্শিদাবাদে যে ঘটনা, যে নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা একটাও কিন্তু কালকে তোলা ভিডিও পোস্ট করিনি। তো আজকেই ভিডিওটা করছি এবং আজ মানে দোসরা বৈশাখ ভিডিওটা ছাড়বো, এটাও শেয়ার করে নিলাম। আর এই ধরনের ঘটনা বন্ধুরা সচেতন হন এবং একসাথে থাকুন, এটা আশা রাখবো। ঘাটাল শহরের সতেরো নম্বর ওয়ার্ড, গোবিন্দপুর এরিয়া, আর ওপাশে কাটান গ্রাম।
ঘাটাল মহকুমায় পাঁচ পাঁচটা পুরাতন সুইলিশ গেটকে ভেঙে নতুন করে বানানোর কাজটা চলছে। আর এই মুহূর্তের পরিস্থিতি তুলে ধরছি। ঢালাইয়ের মালপত্র দেখতে পাচ্ছেন জমা হয়ে আছে, আর কাজটা কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে। দিনের বেলা পরিবেশ পরিস্থিতি কী ধরনের কাজ চলছে তুলে ধরলাম, আর রাত্রে কি হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাস্টার প্ল্যানের অন্তর্গত যে সুইলিশ গেট, যেটা ঘাটাল শহরের সতেরো নম্বর ওয়ার্ডের কুশপাতার গোবিন্দপুরেতে কাজটা হয়ে চলেছে এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজটা হচ্ছে। ঢালাইয়ের কাজ চলছে, এই রাতেতেও কাজ চলছে, সেটাও তুলে ধরছি। বন্ধুরা, একেবারে নিচে নেমে যাচ্ছি, আর এখান থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিবেশ পরিস্থিতি। গোবিন্দপুর কাটান সুইলিশ গেট, কাজটা কিন্তু অনেকটা এগিয়েছে, রাত্রেও কাজটা চলছে। তো অনেকেই হয়তো ভাবছিলেন যে আর দু তিন মাস পর কি হবে, কিন্তু এগোচ্ছে কাজটা, সেটা তুলে ধরছি। বন্ধুরা, রাতেই দেখিয়ে দিচ্ছি পুণ্যার্থী ঘাট, এই হচ্ছে বিকল্প রাস্তা, পাশে শিলাবতী নদী। এই দেখুন গাড়িও বলতে বলতে আসছে, বিকল্প রাস্তা দিয়ে কাটানের দিকে চলে যাচ্ছে। আর যেটা বলার, অত আতঙ্কের কোনো কারণ নেই। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু রীতিমতো জোর কদমে চলছে। এখনও হাতে তিন চার মাস সময় রয়েছে, তার আগে আশা করছি সুইলিশ গেটের কাজটা কমপ্লিট হয়ে যাবে। কাটান গোবিন্দপুর এরিয়া। আর এখানে বেশ কিছু আপনার ইরিগেশন দপ্তরের আধিকারিকদেরকেও পেয়ে গেছি। যেহেতু শিলাবতী নদীর বাঁধটা কেটে দেওয়া হয়েছে, তাই আগেও আমার ভিডিওতে দেখিয়েছিলাম যে এ পাশ দিয়ে একটা ডাইভার্টেড রোড, মানে বিকল্প রাস্তা তৈরি করা হয়েছে। এই সেই প্রাচীন বটগাছ।
শিলাবতী নদীর পাড়েতে অস্থায়ী ছাউনি করে এই সমস্ত কর্মীরা রয়েছেন। আর দেখিয়ে দিই, পাশেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে শিলাবতী নদী। এখন দেখতে ঠিক খাতের মতো লাগছে। এগিয়ে যাই, এই সেই পুণ্যার্থী ঘাট। প্রথম ব্লগ আমার করা রয়েছে যখন ঘাটটা উদ্বোধন হয় ঠিক তার আগে। এটা একটা ঘাটালের নতুন ঘাট। বন্ধুরা, আজ থেকে ঠিক এক বছর আট মাস আগে যখন আমি ব্লগ করতে শুরু করি তখন কিন্তু ঘাটালের ঘাটকেই প্রথম তুলে ধরেছিলাম, এই ধরনের থিম নিয়ে এগিয়েছিলাম। তো ভালো লাগছে আজকে সেই ঘাটের কাছেই আছি এবং ঘাটের আশেপাশে যে সমস্ত খুব গুরুত্বপূর্ণ মাস্টার প্ল্যানের যে সমস্ত ইভেন্ট বা ঘটনাগুলো ঘটছে সেগুলোকে তুলে ধরছি, আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই সব কিছু। শিলাবতীর পাড়ে এই সমস্ত বট গাছ যেন দিনে দিনে সংখ্যায় কমে যাচ্ছে, আর থাকলেও তার ডালপালা দেখতে পাচ্ছেন ক্রমাগত সংকুচিত হয়ে আসছে। পুণ্যার্থী ঘাটের সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাচ্ছি। বন্ধুরা, ওপাশে শিলাবতী নদীর পাড়ে যে পুরাতন সুইলিশ ছিল তাকে ভেঙে দিয়ে নতুন করে সুইলিশটা গড়ে তোলা হচ্ছে। কাটান গোবিন্দপুর যে সুইলিশ যার নাম সেখানেতে চলছে। তো পুরো জায়গাটাই তুলে ধরলাম, দেখালাম, এক্সপ্লোর করলাম, এক্সপ্লেন করলাম। আর এই সেই শিলাবতী নদী, একে সাক্ষী রেখেই আজকে আপাতত বিদায় নিচ্ছি। আবার হাজির হব ঘাটাল মাস্টার প্ল্যানের একাধিক তথ্য নিয়ে। দেখবেন ভিডিওগুলো। আর ঘাটালের আশেপাশে উন্নত নয়ন এক্সপ্লোর মধ্যকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত ধরনের নোটিফিকেশান আপনারা পান। তার সঙ্গে সঙ্গে লাইক করবেন, ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আপাতত বিদায় নিচ্ছি, ঠিক বটগাছের তলাতেই রয়েছি। বন্ধুরা সকালে ভালো থাকবেন, সতর্ক থাকবেন। টাটা।